নমস্কার বন্ধুরা, লঙ্কা গাছের শেষ পর্যায়ে আমাদের কোন pgr ব্যবহার করলে আবার প্রথমের মতো ফলন পাওয়া যাবে, কোন PGRটি ব্যবহার করা যায় আমাদের শেষ পর্যায়ে, মানে আমরা 4-5 বার যখন ঝালটা তুলে ফেলি তারপরে গাছে কিন্তু মোটামুটি কিছুই থাকে না এবং পরিচর্যার সাথে সাথে আমাদের যে ভিটামিনটা ব্যবহার করতে হবে, আমরা কোন ভিটামিনটা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবো। লঙ্কার গাছ মোটামুটি যদি সুস্থ অবস্থায় থাকে সেক্ষেত্রে আমরা এই ভিটামিনটি ব্যবহার করতে পারি। এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান, এই PGRটা ব্যবহার করা যায় এবং এর যে কাজ রয়েছে, কি কি কাজ করে এবং লঙ্কার গাছে কোন কোন কাজে এইটি সাহায্য করে আমাদের লঙ্কার গাছের ক্ষেত্রে, এই সব বিষয়গুলি নিয়ে জানবো। এবং এটি হচ্ছে এই ইসাবিয়ান PGRটি অ্যামাইনো অ্যাসিডযুক্ত একটি pgr। লঙ্কা গাছের শেষ পর্যায়ে যখন ফুল ফল অনেক কম আসে এবং আসছে না, সেক্ষেত্রে আমাদের ভিটামিনের মধ্যে আমাদের এই ভিটামিনটা ইসাবিয়ানটা ব্যবহার করতে হবে। এই ভিটামিনটার কাজ হচ্ছে গাছপালাকে বৃদ্ধি করতে সাহায্য করে, ফলনের গুণমান বৃদ্ধি করে এবং ফুল আনতে সাহায্য করে। বন্ধুরা, এই ইসাবিয়ান অ্যামাইনো অ্যাসিডযুক্ত এবং পুষ্টিভিত্তিক বায়োস্টিমুল্যান্ট, যা ফলনের কর্মক্ষমতা বৃদ্ধি, শক্তি, ফলন, গুণমান বাড়ায়, রোগের সাথে লড়াই করার ক্ষমতাও প্রদান করে থাকে এই ইসাবিয়ান। বন্ধুরা, এটা আমরা কত ml করে ব্যবহার করব লঙ্কার গাছে? 15 লিটার জলে এটা আমাদের 25 থেকে 30 ml পর্যন্ত আমরা এটার ব্যবহার করতে পারি এবং।